ফজরের সালাত পরে মসজিদে বসে আছেন, সাহাবায়ে কেরাম বসা, বিশ্ব নবী ওয়াজ করলেন, সাহাবায়ে কেরাম ওয়াজ শুনলেন, সবাই যার যার বাড়িতে পৌঁছে গেলেন। হযরতে ওমরও নিজের বাড়িতে পৌঁছে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তিনি নাস্তা করলেন, চিন্তা করলেন নাস্তা করে আবার রসুলের দরবারে যায়। আল্লাহর রসুলের প্রিয় সাহাবী হযরত ওমর ঘর থেকে বের হলেন, নাস্তা সারলেন, নবীজির সঙ্গে দেখা করবার নিয়তে ঘর থেকে বের হয়ে সামনের দিকে যায়। কিছু দূর যাওয়ার পরে দেখে চৌরাস্তার মোড়ে, চারদিকে একটা রাস্তা, চৌরাস্তার মোড়ে একটা গোলাম, সুন্দর চেহারার গোলাম, বডিটাও দেখতে অনেক আভিজাত্য মনে হয়। এই গোলামটা তার মাথাকে মাটির মধ্যে সেজদায় লাগায় কান্না করে বলছে, আল্লাহ, অপরাধ করেছি, তুমি কি আমাকে ক্ষমা করবা না? আল্লাহ তাআলা, আমি কোথায় যাব, তুমি ছাড়া যে আমার কেউ নাই। এইভাবে যখন কান্না করতেছে, তার চোখের পানি গাল বেয়ে দাড়ি ভিজে মাটিতে পড়ে যায়, চোখ দুইটা লাল হয়ে গিয়েছে। হযরত ওমর এমন এক জিনিসের নাম, শক্ত দিলের নাম। রাসূল বলেছেন আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। ওমর তো শক্ত দিলের মানুষ, চাইলেই চোখ থেকে পানি চলে আসবে না, হঠাৎ করে নরম হয়ে যায় না। এই ওমর যখন যুবকটার চেহারার দিকে তাকালেন, তার কান্না দেখলেন, বডির দিকে তাকালেন, নিজেকেও সামলিয়ে রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে তিনিও কান্না করলেন আর ডেকে ডেকে বললেন, ভাই রে, এই সকালবেলা ফজরের পরে চৌরাস্তার মোড়ে মাটির মধ্যে সেজদায় পড়ে তুমি কান্না করো, ব্যাপার কি? যুবক ডেকে ডেকে বলছেন, ভাই আমার, আমার জীবনে আমি এত বড় অপরাধ করেছি, এত বড় অন্যায় করেছি রে আমার, আমার মনে হয় আমার অপরাধ কোনোদিন ক্ষমা হবে না, এই জন্যে কান্না করি। কি করলাম, জাহান্নাম থেকে নিজেকে কেমনে বাঁচাবো, এই জন্যে কান্না করতেছি, আমি অপরাধ করেছি, আমার গুনাহ অনেক বড়। হযরত আমার ডাক দিয়া বললেন, যুবক রে, বলো তো তুমি কি অপরাধ করেছো, আমি কি তোমাকে কোনো সহযোগিতা করতে পারি? যুবক ডেকে ডেকে বলছেন, ভাই অমর রে, জানি তুমি আমাকে কোনো সহযোগিতা করতে পারবে না, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না, আমি এত অপরাধী, নির্ঘাত জাহান্নামে যাওয়া লাগবে, আমার মতো অপরাধী আসমানের নিচে জমিনের উপরে আর নাই। আমার বললেন, তোমার জন্য কি আমি কিছু করতে পারি? যুবক বলতেছে, ভাই অমর রে, আমি জানি তুমি আমাকে ক্ষমা করে দিতে পারবে না, কিন্তু একটা কাজ কি করে দিতে পারো? আজ দুনিয়ার জমিনে বিশ্বনবী জিন্দা, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত জিন্দা। আমার বিশ্বাস তুমি যদি আমাকে নিয়ে যাও, রাসূলের দরবারে নিয়ে যাও, আর নবীজি যদি আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করে, আমার বিশ্বাস আমার আল্লাহ বিশ্ব নবীর দোয়াকে ফিরাইয়া দিবে না। পড়েন সুবহানাল্লাহ। আমার বললেন, ভাই যুবক চলো তাহলে তোমাকে নিয়ে যাই, বিশ্ব নবীর দরবারে তোমাকে নিয়ে যাই। রাসূল যদি তোমার জন্য দোয়া করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আমাদেরও বিশ্বাস আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন রসুলের ওসিলায়। হযরত ওমর যুবকটাকে নিয়ে চললেন বিশ্ব নবীর দরবারে। নবীজির বাড়ির সামনে যাওয়ার পরে দরজার সামনে দাঁড়াইয়া নবীজি অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ঘরে আসতে পারে কি? আমার নবী ঘরে আসার পারমিশন দিলেন। আমার গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, একজন নওজোয়ান গুনাহগার মুসাফিরকে রাস্তায় পেয়েছি, আপনার দরবারে আসতে চায়, নিয়ে এসেছি, বাহিরে দাঁড় করে রেখে দিয়েছি, আপনার সঙ্গে দেখা করতে চায়। আল্লাহর রসুল বললেন, ওমর রে, আমি তো এমন নবী না যে আমার দরজায় এসে মানুষ দাঁড়ায়া থাকবে। ওমর যাও যাও, কোথায় যুবকটাকে আমাকে দেখাইয়া দাও, আর আমি বিশ্ব নবী আমার হাত ধরে যুবকটাকে ঘরে আনতে চাই। আল্লাহর নবী ঘরে নিয়ে আসলেন আর ডেকে বললেন, বলো তো যুবক তোমার কি হয়েছে, কেনই বা তুমি কান্না করো, কি অপরাধ করেছো? এবার যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, এত বড় অপরাধ করেছি যা জিন্দেগিতে আর কেউ করে নাই। আমি জানি আমার অপরাধ ক্ষমা হবে না, এই জন্যে আমি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করি, আমি জানি বিপদে। আল্লাহর পয়গম্বর বললেন, যুবক রে, তুমি বলো কি অপরাধ করেছো? আমার বিশ্বাস আমার আল্লাহ বলেছে, যত বড় অপরাধী হোক না কেন আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দে। কি অপরাধ করেছ? যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি এত বড় অপরাধী না জানি আমার গুনাহ কেউ মাফ করবে না, আমি এত গুনাহ করেছি। নবীজি বললেন, তাহলে বলো তো তোমার গুনাহ কি বিশাল আসমানের চাইতে বড়? যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি এত অপরাধ করেছি, আমি এত অন্যায় করেছি, আমার গুনাহ আমার মনে হয় আল্লাহর বিশাল আসমানের চাইতে আমার গুনাহ আরো বড়। নবীজি ডাক দিয়ে বললেন, যুবক রে, তুমি বলো তো দেখি তোমার গুনাহ কি আল্লাহর জমিনের চাইতে বড়? যুবক ডেকে ডেকে বলছেন, পয়গম্বরে আরবি, আমি এত বড় গুনাহগার, আমার মন বলতেছি আমার গুনাহ আল্লাহর জমিনের চাইতেও বড়। আল্লাহর পয়গম্বর ডেকে বললেন, যুবক রে, এত বড় গুনাহ কি মানুষ জিন্দেগিতে করে, বলো তো তোমার গুনাহ কি আল্লাহর আসমান জমিন মিলালে যত বড় হয় তার চাইতেও কি বড়? এবার যুবক ডাক দিয়ে বলছেন, পয়গম্বরে আরবি, আমার মন বলতেছে আমার গুনাহ আরো বড়। নবীজি বললেন, তাহলে বলো তোমার গুনাহ কি জাহান্নামের চাইতেও বড়? যুবক কান্না করে বলতেছেন, পয়গম্বর, আমি এত বড় গুনাহগার, আমার মন বলতেছি আল্লাহ যেই জাহান্নাম বানিয়েছে আমার মতো গুনাহগারকে এই জাহান্নামে দিবেন না, আরো ভয়ঙ্কর কোন জাহান্নামে আমাকে দিবেন। আমার গুনাহ তো এই জাহান্নামের চাইতে আরো বড়। এবার বিশ্বনবী বললেন, যুবক বলো তো তোমার গুনাহ কি আল্লাহর আটটা জান্নাতের চাইতেও বড়? যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি এত বড় অপরাধী, এত বড় গুনাহগার, আমার মন বলতেছে আল্লাহর আটটা জান্নাতের চাইতে আমার গুনাহ বড়, এত বড় গুনাহ আমি করেছি। রাসূল বললেন, যুবক বলো তোমার গুনাহ কি সিদরাতুল মুনতাহার চাইতেও বড়? যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমার মন বলতেছে আমার গুনাহটা আরো বড়। এবার আল্লাহর পয়গম্বর বললেন, যুবক রে, তুমি আবার জবাব দাও, তোমার গুনাহ কি আল্লাহর আরশ কুরসি লৌহ কলমের চাইতে বড়? যুবক ডেকে ডেকে বলতেছেন, পয়গম্বর আপনি যত কিছুই বোঝা, আমি এত বড় অপরাধী, আমার গুনাহ এর চাইতেও বড়। এবার নবীজি দাঁড়িয়ে গেলেন, যুবক কি বলতে চাও, এভাবে কি গুনাহ হয় নাকি? কি গুনাহ করেছ বলো? তোমার গুনাহ আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম মিলাইয়া যত বড় হয় তার চাইতেও কি তোমার গুনাহ বড়? যুবক ডেকে ডেকে বলছেন, পয়গম্বরে আরবি, আমি এত বড় অপরাধী, আমার গুনাহ আরো বড়। এবার নবীজি বললেন, যুবক বল, হাল কাতালতা নাফসা, নিশ্চয় তুমি কাউকে হত্যা করেছো। আল্লাহ বলেছেন হত্যার চাইতে বড় কোনো অপরাধ নাই, নিশ্চয় তুমি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছো। যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, না না, আমি দুনিয়ার কোনো মানুষকে হত্যা করি নাই। আল্লাহর পয়গম্বর বললেন, হত্যার চাইতে মহাপাপ তো জানি না, বলো তো এর চাইতে বড় গুনাহ কি? এবার নবীজি বললেন, তাহলে বলো, হাল আশরাকতা বিল্লাহ, নিশ্চয় তুমি আল্লাহর সঙ্গে শরীক করেছো। আর আল্লাহ বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। অযুবক, নিশ্চয় তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেছো। আল্লাহ বলছেন শিরিকের গুনাহ সবথেকে বড় গুনাহ। শিরিক করলে জান্নাত হারাম, শিরিক করলে জাহান্নাম ওয়াজিব, শিরিক করলে কিয়ামতের দিন কোনো সাহায্যকারী নাই। নিশ্চয় তুমি শিরিক করেছো বলো তো। যুবক কান্না করে বলতেছেন, পয়গম্বরে আরবি, না না, শিরিকও করি নাই, কাউকে অন্যায়ভাবে হত্যা করি নাই। আল্লাহর পয়গম্বর বললেন, এর চাইতে বড় গুনাহ আছে আমার জানা নাই। যুবক বলতেছেন, পয়গম্বর আরবি, রহমতের নবী মনে করে আপনার দরবারে এসেছি। আমার মন বলতেছে আমি গুনার কথা বললে আপনি তাড়াইয়া দিবেন, আপনি আমাকে বের করে দিবেন। বাইরে মনোযোগ দিয়ে শোনো কি বলতে চাই। ইয়া রাসূলুল্লাহ, এত বড় অপরাধী এখন কোথায় যাব? নবীজি বললেন, সব বাদ দিয়ে গুনার কথা বলো, কি করছো? এবার যুবক ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি। আল্লাহর রাসূল বসে গেলেন আর বললেন, যুবক রে, জিনা করেছো তো কি হয়েছে? তুমি তো কবিরা গুনাহ করেছো। আমার বিশ্বাস তুমি যদি খাঁটি মনে তওবা করো, আমার মন বলতেছে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। তো কি হয়েছে আমার কাছে খুলে বলো। যুবক বলতেছে, পয়গম্বরে আরবি না, আমি যে গুনাহ করেছি এই গুনার কথা যদি আপনার কাছে বলি আপনি আমাকেও রাখবেন না। নবীজি বলছেন, কি গুনাহ করেছো বলো? ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার কাছে একটা ঘটনা বলি। নবীজি বলছেন, বলো তো। মনে রাখবেন, এটাকে আমার বানানো কথা মনে করবেন না। এক নাম্বার কিতাবের নাম তারিখে ইবনে জারির তাবারি। দুই নাম্বার আল্লামা জুলফিকার নকশবন্দি ওনার খুতবাতে নকশবন্দিতে নিয়ে এসেছেন যে কথাগুলো আমি বলতেছি। যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি বলি তাহলে শুনেন। আমার নবী বললেন, বলো তো আমি শুনি কি করেছো। এবার যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, এই মদিনার মধ্যে গতকালকে একজন মেয়ে মারা গিয়েছে, যুবতী সুন্দরী ষোড়শী মেয়ে। আল্লাহর পয়গম্বর মেয়েটার উপাধি হলো হুরে মদিনা। মদিনার হুর এত বিশ্ব সুন্দরী একটা মেয়ে গতকালকে ইন্তেকাল করেছে। এই মেয়েটা কোরআনের হাফেজা, মেয়েটা এখন পর্যন্ত বিয়ে শাদী করে নাই, পৃথিবীর কোনো পুরুষ মানুষকে চোখে দেখে নাই। পয়গম্বরে আরবি, মেয়েটা সারাদিন রোজা রাখে, সারা রাত্র তাহাজ্জুদের সালাত পড়ে, অন্যায় করে নাই, হারাম পথে চলে নাই। এমন একটা মহিলা যুবতী মেয়ে গতকালকে ইন্তেকাল করেছে। আল্লাহ রসুল বললেন, তো কি হয়েছে? যুবক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কি চিনেন? নবীজি বলছেন, না চিনি না। ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম এই মদিনার সব থেকে বড় কাফন চোরা। সবাই বলেন। পয়গম্বরে আরবি মুস্কি হেসে বললেন, যুবক রে, কাফন চুরি করে এত বড় গুনাহ মনে করেছ? আল্লাহ আরো বড় বড় গুনাহ তো মাফ করে দে, কাফন চুরি করছো, আমার সামনে বৈশা তওবা করো। আমার বিশ্বাস, আমার বিশ্বাস আল্লাহ এই মুহূর্তে তোমার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিবে।
যুবক বলতেছে, পয়গম্বর আরবি না, আমি শুধু কাফন চুরি করে আমার ঘটনা শেষ হয়ে যায় নাই, আরো অপরাধ করেছি, আপনি যদি শুনতেন। নবীজি আবার বললেন, যুবক রে, বলো তো কি অপরাধ করেছ? পয়গম্বর আরবি, গতকালকে মদিনার এক ষোড়শী যুবতী বিশ্ব সুন্দরী মেয়ে ইন্তেকাল করেছে। মেয়েটা আনসারি, মেয়েটা কোরআনের হাফেজা, মেয়েটা আল্লাহওয়ালা, তাহাজ্জুদওয়ালা, জিকিরওয়ালা, কোরআনওয়ালা, রোজাওয়ালা, তাসবিহওয়ালা, ইন্তেকাল করেছে। মেয়েটার উপাধি হুরে মদিনা, বিশ্ব সুন্দরী। পৃথিবীর কত মানুষ দেখতে চায়, একটা মিনিটের জন্য দেখতে পারে নাই। এই মেয়েটা গতকালকে হঠাৎ করে ইন্তেকাল করেছে। ইন্তেকাল করবার পরে তার আত্মীয় স্বজন মিলে মেয়েটাকে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজার ইমামতি করাইয়া কবরের ভিতরে দাফন করে দিয়েছে। রাত্র যখন গভীর হয়ে যায়, মেয়েটার সকল আত্মীয় স্বজন বাড়িতে চলে যায়। পয়গাম্বরে আরবি, আমি তো কাফন চুরি করি, এলাকায় নতুন নতুন কবর খুঁজে খুঁজে কাফন চুরি করে বিক্রি করি। আল্লাহর পয়গম্বর বললেন, যুবক বলার পরে কি? যুবক বলতেছেন, পয়গম্বর আরবি, এই বিশ্ব সুন্দরী মেয়েটা মারা যাওয়ার পরে, কোরআনের হাফেজা মেয়েটা মারা যাওয়ার পরে, এই বিশ্ব সুন্দরী জান্নাতি মেয়েটা মারা যাওয়ার পরে সবাই যখন কবরে রেখে চলে যায়, রাত্র গভীর হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে করে আমি গুরুস্থানে চলে যাই। গুরুস্থানে যাওয়ার পরে আমি কবর খনন করা শুরু করে দিই। এক পর্যায়ে কবর খনন শেষ হয়ে যায়, আমি এই কবরের ভিতরে ঢুকে যাই। কবরের ভিতরে ঢুকে আমি পাঁচটা কাফনের কাপড় চুরি করেছি। পয়গম্বরে আরবি, চুরি করে যখন আমি বের হয়ে যাব, এমন সময় শয়তান আমাকে কুমন্ত্রণা দিয়েছে, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়েছে আর বলেছে, যুবক রে, তোর মতো আহাম্মক আর বেওকুফ দুনিয়ার জমিনে নাই, তোর মতো এমন যুবক আমি পৃথিবীর জমিনে দেখি নাই। পয়গম্বরে আরবি, শয়তান আমাকে বলতেছে, যুবক রে, যেই মেয়েটাকে কবরে রেখে যাস, এই মেয়েটা হলো বিশ্ব সুন্দরী, যার উপাধি হলো হুরে মদিনা। একটা নজর দেখবার জন্য পৃথিবীর লক্ষ লক্ষ যুবকেরা পাগল পারা ছিল। এই মেয়েটাকে কবরের ভিতরে উলঙ্গ করে কাফনের কাপড় চুরি করে নিয়ে যাও। জিন্দেগিতে এই মেয়েটাকে পাওয়ার জন্য কত যুবক পাগল ছিল। যুবক রে, তোর ভিতরে কি জৈবিক চাহিদা পূরণ করার শক্তি নাই? তোর ভিতরে কি যৌবনের চাহিদা নাই? এমন মেয়েকে কাছে পাওয়ার পরে কি মানুষ চলে যেতে পারে? অযুবক, তোর ভিতরে যদি যৌবনের চাহিদা থাকে, শারীরিক চাহিদা মিটাবার মতো সুযোগ আর পৃথিবীতে পাবে না।
বিশ্ব সুন্দরী মেয়েটাকে চোখের সামনে পাইলে, এই মুহূর্তে যদি তুই মেয়েটার সঙ্গে জিনা করস, পৃথিবীর কোনো মানুষ তোকে দেখবে না, কেউ বাধাও দিবে না, মেয়েটার কোনো আত্মীয় স্বজন দেখবে না, কেউ বাধা দিবে না, কারণ সবাই তো যার যার বাড়িতে পৌঁছে গিয়েছে। আর যুবক রে, তুই যদি এই মেয়েটার সঙ্গে এই মুহূর্তে জিনা করে যৌবনের চাহিদা মিটাতে পারো, মেয়েটাও তোকে বাধা দিবে না, কারণ মেয়েটা মরে গিয়েছে, কথাও বলতে পারবে না, বাধাও দিতে পারবে না। বিশ্ব সুন্দরী মেয়েটার সঙ্গে যৌবনের চাহিদা মিটাবার শখ কার নাই? যুবকরে, এই সুযোগ হাতছাড়া করা যায় না। তোর হাতের টর্চ লাইট, হাতের আলোটা কবরের ভিতরে লাগাইয়া দেখ, হাতের আলো কবরের ভিতরে মেরা দেখ, এত বিশ্ব সুন্দরী মেয়ে পৃথিবীতে আর নাই। যুবক, তোর মতো আহাম্মক আর বেওকুফ আর নাই। পয়গাম্বরে আরবি এত সুন্দর করে যখন শয়তান আমাকে বুঝাইল, আমি হাতের লাইটটা যখন কবরের ভিতরে দিয়ে দিলাম, আলো লাগাই আমি হতবাক, পৃথিবীতে এত সুন্দর মানুষ কি হতে পারে? এত বিশ্ব সুন্দরী মেয়ে কবরের ভিতরে উলঙ্গ করে পাঁচটা কাফনের কাপড় নিয়ে যায়, আমার উপরে শয়তান সওয়ার হয়ে গেল। শয়তান আমাকে ওয়াসওয়াসা প্রচন্ডভাবে দিল। এক পর্যায়ে আমি কবরের ভিতরে এই মৃত বিশ্ব সুন্দরী কোরআনের হাফেজার সঙ্গে জেনা করেছি। পড়েন না নাউজুবিল্লাহ। আমি যখন জেনা করলাম, যৌবনের চাহিদা মিটাইয়া পয়গাম্বরে আরবি কবর থেকে যখন আমি বের হয়ে যাই, পাঁচটা কাফনের কাপড় নিয়ে যখন আমি বের হয়ে যাব, এমন সময় শুনি আমার পিছনে যেন এই মেয়েটা জীবিত হয়ে কথা বলতেছে। আমার কানে এই মেয়েটার কণ্ঠের আওয়াজ বেশি আসলো। এই মেয়েটা আমাকে ডাক দিয়া বলতেছে, যুবক রে, কে তোকে ধোঁকা দিয়েছে আমার সঙ্গে অন্যায় করার জন্যে? যুবক রে, কেউ তোকে দেখে নাই, বাধা দেয় নাই, আত্মীয় স্বজন দেখে নাই, বাধা দেয় নাই, আমি অমৃত তোকে বাধা দিতে পারলাম না। ও যুবক, কে তোকে বাধা দিয়েছে, কে তোকে ধোঁকা দিয়েছে এমন অন্যায় করতে? আমি শুনি মেয়েটা আমার কানে শুনে দিচ্ছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। যুবক রে, কে তোকে ধোঁকা দিয়েছে? মহান আল্লাহর মতো রব থেকে তুই কেমনে ধোঁকা খাইলে, তুই কেমনে জিনা করলে? যুবক রে, দুনিয়ার কেউ দেখে নাই, কেউ তোর বিচার করবে না। আমিও মৃত, আমিও তোকে ধরে রাখতে পারলাম না, কিন্তু দুনিয়ার কেউ দেখে নাই, আমার আল্লাহ দেখেছেন।
গোটা জিন্দেগি যৌবনের হেফাজত করেছি, চরিত্রের হেফাজত করেছি, সতীত্বের হেফাজত করেছি, মানুষের কাছ থেকে বিদায় নিয়ে কবরে আসলাম। তোর মতো নিমক হারাম যুবকের কারণে কবরের ভিতরে এসে আমি আমার চরিত্রকে ঠিক রাখতে পারলাম না। তুই আমার চরিত্র নষ্ট করে দিলে রে যুবক। শুনে রাখ, শুনে রাখ, সবাই না দেখতে পারে আল্লাহ দেখেছেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে তোকে ফিরে যাওয়া লাগবে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আমার তেলাওয়াতকে তো আলোচ্য আয়াতে বলেছেন, আল্লাহ বলেছেন যত কিছুই করো রে গোলাম, আল্লাহর দরবারে যাওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে। অযুবক, তুমি যে অন্যায় করেছো, তুমি যে অপরাধ করেছো, আমার সঙ্গে জেনা করে আমার চরিত্র নষ্ট করেছো, কিয়ামতের দিন আল্লাহর আদালতে তোমাকে জবাব দেওয়া লাগবে। আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে আমি নালিশ করব। ওই দিন কিন্তু তুমি বাঁচতে পারবে না, যাইতে পারবে না। কেন এত অন্যায় করলে, কেন এত অপরাধ করলে? ওগো পয়গম্বর আরবি, এই কথা বলবার পরে আমার ভয় ঢুকে গিয়েছে, এত ভয় ঢুকেছে, কি করলাম কি করলাম, আরে আল্লাহর কাছে আমি কি জবাব দিব? এই চিন্তা করতে করতে কাফনের কাপড়গুলা কবরের ভিতরে ফালায়া দিয়া দৌড় দিয়া কবর থেকে উঠে গিয়েছি আর কাঁদতেছি, কি করলাম, আয় আল্লাহ, আমি কি অপরাধ করেছি, কেমনে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, কেমনে আল্লাহর আযাব থেকে বাঁচবো। এইভাবে কান্না করতে করতে সকালবেলা চৌরাস্তার মোড়ে কাঁদতেছি। হযরত ওমর আমাকে পেয়ে আপনার দরবারে নিয়ে এসেছে। পয়গম্বরে আরবি, আপনি বলেন তো দেখি, আমার মতো গুনাহগারকে কি আল্লাহ মাফ করে দিবেন? আবার বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন আর ডেকে বললেন, যুবক রে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। একটা সেকেন্ডের জন্য আমি বিশ্বনবীর বাড়িতে দাঁড়াইয়া থাইকো না। একদিকে জেনা করেছো, আবার তুমি কোরআনের হাফেজার সঙ্গে জেনা করেছো, তাহাজ্জুদওয়ালার সঙ্গে জেনা করেছো, কবরের ভিতরে জিনা করেছো, তাও মৃত মানুষের সঙ্গে জিনা করেছো। এত বড় অপরাধ কি কোনো মানুষ করতে পারে? আসলেই তুই গুনাহগার, আমি জানি। এত বড় অপরাধী হওয়ার পরে তুমি আমার দরবারে কেন এসেছো? বের হয়ে যাও, বের হয়ে যাও। এত বড় অপরাধ করেছো, না জানি কোন আযাব আসে। মুসা আলাইহিস সালামের জমানায় এক ব্যক্তি এমন অপরাধ করছিল, সকাল হওয়ার আগে কিন্তু আযাব এসেছে। যুবক রে, তুমি বাড়ি থেকে বের হয়ে যাও, না জানি কোন আযাব আমার বাড়িতে চলে আসে। আমি জানি না আল্লাহ তোমাকে মাফ করবেন কিনা, আর আমার কাছে ওহী না আসলে আমি কোনো ফয়সালা দিতে পারবো না, চলে যাও। যুবক আমার নবীর বাড়ি থেকে বের হয়েছে, চোখের পানি ছেড়ে কান্না করে রাস্তায় গিয়ে সেজদায় পড়ে কান্না করে বলছে, আল্লাহ, সাহাবায়ে কেরামের বাড়িতে গিয়েছি, শেষ পর্যন্ত বিশ্ব নবীর বাড়িতেও গিয়েছি, তিনিও আমাকে তাড়াইয়া দিয়েছেন, কেউ নাই। আমি কি গুনাহ নিয়ে কবরে যাব? অপরাধ করেছি, অপরাধের শাস্তিগুলা দুনিয়ায় হয়ে যা। আল্লাহ তাআলা কবরের ভিতরে তুমি আমাকে আযাব দিও না, এই কষ্ট আমি সহ্য করতে পারবো না। এইভাবে কান্না করতে করতে যুবক চলে গেছে মদিনার সবথেকে উঁচা পাহাড়ের উপরে। উঁচা পাহাড়ের উপর উঠে কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ তাআলা তুমি কি আমাকে ক্ষমা করে দিবা না? আয় আল্লাহ, তুমি যদি আমাকে ক্ষমা না করো আমি কিন্তু পৃথিবীর কোনো খাবার ভক্ষণ করব না, মুখে উঠাবো না। আয় আল্লাহ, পাহাড়ের উঁচা চূড়ায় উঠে গিয়েছি, আরো উপরে যদি আসবার সুযোগ থাকতো আমি আসতাম। আল্লাহ ঘুরে ঘুরে দেখেছি কেউ নাই। এখন বলো তো তুমি ছাড়া আমি কোথায় যাব? কে আমাকে ক্ষমা করবে? কেউ যে নাই, আমি কোথায় যাই? গভীর রাত্রে চোখের পানি ছেড়ে কান্না করে বলতেছে, আল্লাহ তাআলা তুমি তাকায়া দেখো, দুনিয়ার পশু পাখিগুলা ঘুমিয়ে গিয়েছে, কত সন্তান বাবার কুল জড়ে ঘুমায়, কত স্বামী তার স্ত্রীকে জড়াইয়া ঘুমায়, কত স্ত্রী তার স্বামীকে জড়াইয়া ঘুমায়, কত ভাই তার ভাইকে জড়াইয়া ঘুমায়। আল্লাহ তাআলা আমি গুনাহ করে ঘুমাই না, রাত্র বেলা সেজদায় পড়ে কান্না করি। তুমি তো বলছো আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আল্লাহ, অপরাধ করে আমার কাছে চা, আমি ক্ষমা করে দিব। আয় আল্লাহ, এত অপরাধ করেছি, বিশ্ব নবী আমাকে বের করে দিয়েছে, আমি তোমার কদমে সেজদায় পড়ে গেলাম, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা করবে না আমি কিন্তু মাথা উঠাবো না, আমি এভাবেই পড়ে থাকবো, মাথা উঠাবো না। লম্বা কথা, এইভাবে কানতে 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 চল্লিশ দিন পূর্ণ হয়ে গিয়েছে। দুনিয়ার কোনো খাবার খায় না, সেজদা থেকে মাথা উঠায় না, কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ আমার নাম তো গুনাহগার, তোমার নাম তো আজিজুল গফফার। আয় আল্লাহ তাআলা, কোথায় যাব? আমার যে আর কোনো যাওয়ার জায়গা নাই, সবাই আমাকে তাড়িয়ে দিয়েছে, কই যায়? চল্লিশ দিন পূর্ণ হয়ে যাওয়ার পরে পয়গম্বরে আরবি মদিনার মসজিদে সকালবেলা বসে আছে। জিবরিল আমিন হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। রাসূল পাক বললেন, জিবরাইল প্রশ্ন করো তো। ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার প্রশ্ন, এই আসমান জমিন আপনি তৈরি করেছেন না আল্লাহ? আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, এটা কি কোনো প্রশ্ন হলো নাকি? এগুলো তো অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছেন। পয়গম্বরে আরবি দুই নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার মানুষের হায়াত মউত আপনার হাতে না আল্লাহর হাতে? পয়গম্বরে আরবি বলছেন, জিবরাইল, এমন উদ্ভট প্রশ্ন তুমি আমাকে কেন করছো? অবশ্যই তো হায়াত মউত আল্লাহর হাতে। পয়গম্বরে আরবি আমার তিন নম্বর প্রশ্ন, এই দুনিয়ার মানুষের রিজিকের ফয়সালা আপনি করেন না আল্লাহ? পয়গম্বরে আরবি বলছেন, অবশ্যই আল্লাহ করেন। চার নাম্বার প্রশ্ন, দুনিয়ার মানুষ যদি কোনো আকাম করে, গুনাহ করে, মাফ আপনি করবেন না আল্লাহ। পয়গম্বরে আরবি বলছেন, জিবরিল আমিন রে, মাফ তো আল্লাহ করবেন। এবার জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জবাব দেন, চল্লিশ দিন আগে একটা লোক কবরের ভিতরে জেনা করে আপনার বাড়িতে এসেছে, আপনি তাকে তাড়িয়ে দিয়েছে, আপনি ঘর থেকে বের করে দিয়েছেন। আল্লাহ বলতে চাই, তার গুনাহগার গোলামকে দুনিয়ার সবাই বের করে দিতে পারে, সাহাবায়ে কেরাম বের করে দিতে পারে, পরিবারের আত্মীয় স্বজন বের করে দিতে পারে, পীরের দরবার থেকে পীর মুরিদকে বের করে দিতে পারে, সন্তানকে পিতামাতা বের করে দিতে পারে, গ্রাম থেকে মানুষকে গ্রাম মানুষ বের করে দিতে পারে, পয়গম্বরের দরবার থেকে উম্মতকে বের করে দিতে পারে। পয়গম্বরে আরবি আল্লাহ ঘোষণা করেছেন, তার গোলাম যত বড় গুনাহগার হয় না কেন, আল্লাহ তার দরবার থেকে গুনাহগার গোলামকে কোনোদিন ফিরাইয়া দেয় না। আল্লাহু আকবার। আগে পয়গম্বর আরবি, এই লোকটা চল্লিশ দিন আল্লাহর কাছে যেই তওবা করেছে, আল্লাহ তার তওবাকে এত কবুল করেছে, তার গুনাহগুলাকে মাফ করে দেয়া আমার আল্লাহ জান্নাতি বলে যুবকটাকে ফয়সালা করে দিয়েছে। পয়গম্বর আরবি আল্লাহর বলেছেন, এই যুবক যেই তওবা করেছে তার তওবাগুলাকে মদিনার লিস্টেড সত্তর জন, মদিনার লিস্টেড সত্তর জন জাহান্নামীদের মধ্যে যদি বন্টন করে দেওয়া যায়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার তাওবার কারণে আর সত্তর জন মানুষকে মাফ করে দিতে পারেন। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, গোলাম, দুনিয়ার সকলের দরওয়াজা যদি বন্ধ হয়ে যায়, গুনাহ করে ফেলেছো, কাউকে বলবার দরকার নেই, আমি আল্লাহ রাত্রবেলা ঘুমাই না, দরজা খুলে বসে আছি। গোলাম রে, তুমি গভীর রাত্রে চোখ থেকে পানি ছেড়ে আমি আল্লাহর দরবারে যদি তওবা শুরু করে আমাকে সুবহান বলে ডাক দিতে পারো, আমি আল্লাহ কথা দিয়েছি গোলাম রে, ডাক দিতে দেরি হবে, তোমার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে জান্নাতি বলে ফয়সলা করে দিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।